খেলা করছে।
কোন কোন দিকে কাটবো?
পানির দামে তরমুজ, মাঝখান দিয়ে কাটো।
একের মাঝে।
এখন
বিসমিল্লাহ, না, এক সাইড দিয়ে।
একটু আর একটু বাঁকা তাড়া কোন পাশ? অতটুকুই রাখো।
বিসমিল্লাহ আল্লাহ।
পানির দামে তরমুজ। এখন মাঝে তরমুজের দাম এত বেশি ছিল আর এখন এত কমে গেছে।
লাল না সাদা?
দেখি ভাগ্যে কি আছে। এ আমার জামাইয়ের ভাগ্যে মানে ভালো কিছু কোনো সময় পড়ে না, যখনই নিয়ে আসে তখনই এরকম হাসা ব্যবসা। তরমুজ কিনে ঠকে গিয়েছে কি তরমুজ কিন্তু লাল নেই, দেখুন মোবাইলে দেখা কিন্তু এটা একেবারে হাসা তরমুজের বাপ মা কিছুই হয়নি। কেমন ঠকা ঠকলাম আপনারাই বলুন, কম দামে তরমুজ।
এজন্য আমি তরমুজ কিনতে চাই না।
এই যে দেখছেন, তোমার অনুভূতি বলো যে তুমি তরমুজ কিনে কোনোদিন জিতছো কিনা?
ধরা ধরা ধরা।
সারা জীবন শুধু ধরাই খেয়ে গেল তরমুজ, এটা কোনো তরমুজ হইলো? সি সি, পুরাই ধরা খাইছো রে।